এবার আয়ুষকে একই কথা বলল কুসুম। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার দিয়ে দেবেন। কুসুম ধারাবাহিকের নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে কুসুম এবার আয়ুষকে বলল যে আমি যদি এই সিঁদুরটা মুছে ফেলি তাহলে আপনার অমঙ্গল হবে ছোট সাহেব। এটা শুনে অবাক হয়ে যায় ঈশান এবং মীনাক্ষী, আয়ুষ সকলেই। ইভেন্ট শেষে কুসুম যখন বিয়ের পিঁড়িতে বসে থাকে তখন হঠাৎ আয়ুষ ওখান থেকে উঠে চলে আসে। তখন দুইটা মেয়ে কুসুমকে গিয়ে বলে যে আপনার সমস্ত শাখা পলা সিঁদুর মুছে ফেলতে হবে। তখন কুসুম বলে না, আমি এই সিঁদুর মুছতে দেবো না। এই বলে কুসুম মেকআপ রুমে চলে আসে এবং এসে সে শাড়িগুলো চেঞ্জ করে নিয়ে সে ড্রেস পরে ফেলে। তার একটু পরেই আয়ুষ, কুসুম এবং মীনাক্ষী সকলেই চলে আসে। আয়ুষ এসে বলে যে কুসুম যাও ওয়াশরুমে গিয়ে মাথার সিঁদুরটা মুছে এসো। তখন কুসুম বলে যে এসব আপনি কী বলছেন ছোটো সাহেব, আপনি কি ভুলে গেছেন যে আমাদের বিয়েটা আসলে নকল, কিন্তু সমস্ত আসল মন্ত্রপাঠ করেই তোমাদের বিয়ে হয়েছে। তখন ঈশান বলে যে জাদুকর, এটা তো একটা বিয়ের শো ছিল, তোমাদের শোটা হয়ে গেছে, এখন তুমি সিঁদুর মুছে ফেলো। তখন মীনাক্ষী বলে যাই মেয়ে, তুমি যাও গিয়ে সিঁদুরটা মুছে ফেলো, তোমার এত বড় সাহস, তুমি সিঁদুর মুছতে চাইছো না, তুমি কি আয়ুষের বউ হওয়ার সিদ্ধান্ত নিয়েছো? তখন কুসুম বলে যে এসব আপনি কি বলছেন? আয়ুষ বলে যে যাও কুসুম গিয়ে সিঁদুরটা মুছে আসো। তখন কুসুম বলে যে না ছোটো সাহেব, আমি যেতে পারবো না, আমি এই শাখা পলা আর সিঁদুর মুছতে পারবো না। তখন আয়ুষ বলে যে কেন কুসুম, এসব তুমি কী কথা বলছো, এসব কিছু যদি মা জানতে পারে তাহলে কিন্তু খুব রেগে যাবে। কুসুম বলে যে একবার আমি যার নামে সিঁদুর পরেছি আমি আর এই সিঁদুর আর শাখা পলা খুলতে পারবো না। তখন আয়ুষ বলে যে এসব বলো না কুসুম। তখন কুসুম বলে হ্যাঁ ছোটো সাহেব, আমি যদি এই শাখা পলা আর সিঁদুর মুছে ফেলি তাহলে আপনারই অমঙ্গল হবে, আমি চাই না আমার স্বামীর অমঙ্গল হোক। কুসুমের মুখে এই কথা শুনে মীনাক্ষী, ঈশান এবং আয়ুষ্মান সকলে অবাক দৃষ্টিতে কুসুমের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এরপরে কি ঘটতে চলেছে, কি করবে কুসুম, সেটা যদি জানতে চান এবং দেখতে চান এক্ষুনি আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর প্রতিনিয়ত আমাদের পেজটি ফলো দিয়ে সবসময় আমাদের সাথেই থাকবেন।